স্যার আপনারা টন কিপারে উইথড্র করবেন কিভাবে তা আমি দেখাই দিতেছি। তো উইথড্র করার জন্য ফার্স্টে এই যে এখানে উইথড্রল লেখা আছে, উইথড্রলে আসবেন। আসার পর ডাইরেক্ট ক্লেম লেখা আছে, ডাইরেক্ট ক্লেমে দিয়ে এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো কানেক্ট ওয়ালেটে দিই আমি। তো এখানে টন কিপার আছে, টন কিপার সিলেক্ট করবেন। এখন টন কিপার আমি অন্য একটা ওয়ালেট সিলেক্ট করি, এই চার নম্বর ওয়ালেট আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পর কানেক্ট ওয়ালেটে দিই। দেখেন এখানে বলতেছে এখন রেডি টু উইথড্রল, আমার অ্যাড্রেসও দেখাইতেছে, তো আমি উইথড্রতে দিই। এখানে স্ট্যাটাস বলতেছে your token will be deposit to your wallet. এখানে ক্লেমের অপশন আসছে, ক্লেম করি। এখানে নেটওয়ার্ক ওভারলোডেড, মানে নেটওয়ার্ক অনেক সমস্যা হইতেছে। আমার এটা অনেকবার চেষ্টা করছি, বারবার ওভারলোডেড দেখা যাচ্ছে, কারণ হ্যামস্টার সবাই ক্লেম করতেছে তো এই জন্য। তো এখানে ক্লেমে চাপ দিলে সরাসরি ডাইরেক্ট আপনার টন কিপারে নিয়ে যাবে। টন কিপারে নিয়ে যাওয়ার পর আপনার কিছু ফি চাবে, ফিগুলো দিলে আপনার প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হ্যামস্টার টোকেনগুলো পেয়ে যাবেন। এখানে ক্লেমে দেওয়ার পর টন কিপার ওপেন হবে, তারপর ফিটা ফিটা দিবেন, ফিটা দেওয়ার পরেই হয়ে যাবে কিন্তু।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।